এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে বেরিয়েছি কারণ আজকে হয়ে গেছে জোরতোর ঝামেলা গাইস। কালকে আমার এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছ, যে এই গাড়ি ওনার আর কি, তার সাথে হয়েছে কিছু খারাপ ব্যাপার, যেটা কিনা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও এরকম বিপদে পড়তে পারো, যার জন্য আগে থেকেই শেয়ার করা। তো হয়েছিল কি, গাড়িটা নেওয়ার সময় ডাউন পেমেন্ট চেয়েছিল তো শোরুমের ওনার, যে গাড়ি শোরুমের ওনার আছে, সে ডাউন পেমেন্ট চেয়েছিল ধরো সামথিং, ধরো একটা অ্যামাউন্ট ডাউন পেমেন্ট চেয়েছিল। তো আমার বন্ধুর কাছে না থাকার জন্য সে বলেছিল যে আমার কাছে দাদা তো কম আছে পাঁচ পাঁচ হাজার, হ্যাঁ না না চার হাজার টাকা, চার হাজার টাকা কম আছে, তো মানে আমি পরে নেব গাড়িটা, তো এখন আমার কাছে যেহেতু বাজেটটা হচ্ছে না, তো চার হাজার টাকা আমার কম পড়ছে, আমি পরে নেব। তো সেইখান থেকে মানে কি বলবো, জোর জবরদস্তি করে মানে ভরসা টরসা দিয়ে দাদা কিছু হবে না। তো ওই আমার বন্ধুটা একটা ডেট নিয়েছিল যে যে ডেটের মধ্যেও দিয়ে দেবে, কিন্তু সেই ডেটটা এখনও আসেনি, এখনও মোটামুটি এক উইক আছে। তো এক উইক থাকা সত্ত্বেও তিনি ফোন করে এর আগের দিন বলেছেন যে তুমি যদি গাড়ির টাকাটা না ক্লিয়ার করো তাহলে আমরা গাড়িটা নিয়ে যাব। তো এইটা শোনার পর আমার এতটা খারাপ লেগেছে ভাই, আমি বললাম ভাই আর দেরি করিস না, তুই দিয়ে দে। বন্ধু আমাকে বলছে যে ভাই যখন আমি গাড়িটা নিয়েছি তখন কিন্তু আমাকে কোনো রকম মানে এরকম সমস্যা হবে, এরকম গাড়ি নিয়ে নেবে এরকম বলেনি, আমাকে আবার জোর জবরদস্তি করে ভালো রকমভাবে বুঝিয়ে যে কোনো সমস্যা নেই, তুমি পরে দিও, তোমার যে ডেট একটা ডেট দেবে ওই ডেটের মধ্যে দিয়ে দিলেই হবে। তো সেই ডেটটা এখনও এক উইক বাকি আছে, তারপরেও তিনি টাকাটা চাইছেন, না হলে তোমার বলছে যে এই গাড়িটা হচ্ছে নিয়ে নেবে। তো কেন আমি জানি না কেন কেরম কি মানে নিয়ম কানুন এই ইয়ামাহা শোরুমে। তো আজকে ওখানে যাবো, টুকটাক ঝামেলা হতে পারে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো আজকে। তোমরাও এরকম ধরনের বিপদে পড়তে পারো। কখনো শোরুমের ওনার যদি বলে না যে নিয়ে নাও দাদা কোনো সমস্যা হবে না, চার পাঁচ হাজার টাকা কম আছে, একটা ডেট আসবে ডেটের মধ্যে দিয়ে দেবে, কিন্তু তোমরা নিও না। কারণ অ্যাকচুয়ালি গাইজ যখন ওনাদের মানে এটা একটা বিজনেস, বুঝতে পারছো, এই হচ্ছে বিজনেস। তো যখন ওনাদের এরকম ই হয় না ঠিক সঠিক সময়, তার আগে যখন বলবে তখন এই যে যদি না দেওয়া হয় বলে গাড়ি নিয়ে নেবো, এই নিয়ে নেবো, এগুলো শুনতে না মানে খুবই খারাপ লাগে অ্যাকচুয়ালি। যেহেতু আগে থেকেই ওনারকে বলেছিলেন যে বলেছিল যে তোমার আমার কিন্তু দাদা চার পাঁচ হাজার টাকা কম আছে, আমি পরে নেব, চলে আসতে, আমিও গেছিলাম ওর সাথে গাড়িটা নেওয়ার জন্য, আমি চলে আসতে নিয়েছিলাম, তারপরেও বললেন যে না না নাও না, কোনো সমস্যা নেই, তুমি পরে দিলেই হবে। তো এই হচ্ছে আজকে একটা ঘটনা। খুবই মন টন খারাপ আছে, যেহেতু গাড়ি নেওয়ার প্রশ্ন যখন ওঠে তখন তো মন খারাপ লাগে। আমাদের মতো বাইকারদের, যারা বাইক ভালোবাসি তারা যদি এরকম কথা শোনে তাহলে তো অবশ্যই তাদের খারাপ লাগে। টেনে যা টেনে যা বাম্পার, তো অ্যাকচুয়ালি এগুলো গাইজ বাম্পার না, মানে এগুলো হচ্ছে আ বাম্পার। তো একদিন আমি এরকমভাবে একদিন এই মানে এই যে গাড়িটা নেওয়ার জন্য ফার্স্ট সার্ভিসিংয়ে যখন গেছিলাম, তখন এই বন্ধুটার সাথে পিছনে বসে আছে যার গাড়ি, তার সাথে গেছিলাম। তো এই বাম্পারগুলো সে একটা নাম দিয়েছিল, বলে আ বাম্পার। আমি বললাম যে এ আবার কি ভাই, আ বাম্পারটা কি? বলে গেলে পরে আ করলে আ আ আ।
এরকম সাউন্ড হয়। তো আজকে আমার এখনো আমার হাসি পায় কথাটা শুনে, যে মানে মনে পড়ে যায় এরকম বাম্পার আসলেই, যে কেন আ বাম্পার বলেছিল। আচ্ছা কেন আ বাম্পার বলেছিল এখনই তোমাদের একটা প্রমাণ সহকারে আমি দিয়ে দিচ্ছি, এখনই প্রুফ দিয়ে দিচ্ছি কেন আ বাম্পার বলেছিল। সামনে একটা আছে, বুঝেছো? এই দেখো বলছি, ওয়ান টু থ্রি। দেখেছো গাইজ, এর জন্য আ বাম্পার নাম দিয়েছিল। তো কেমন আছো সবাই কমেন্টে জানিও। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের খুবই ভালোবাসি গাইজ। আমাকে যে যে মানে দেখো আমার খুব ভালো লাগে, অনেক ভালোবাসি। আর তোমাদের কাছ থেকেও কিছু চাই না, শুধু একটু ভালোবাসা দিও। এই ত্রিশিত ভাইকে একটু ভালোবাসা দিও। ভালোবাসা ছাড়া কিছুই কিছুই পসিবল না, তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু পসিবল না লাইফে। তো চলে আসলাম গাইস এরকম একটা লোকেশনে। তো অ্যাকচুয়ালি গাইস পার করে চলে এসেছি, ওই যে শোরুমটা দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি একটা কথা বলতে তোমাদের মনে নেই, যখন যেহেতু চার পা কত সামথিং চার হাজার চার হাজার টাকা পেতো, এখন বলছে বলছে কি এক হাজার টাকা তুমি আগে থেকে দাওনি দেখে সুদ উঠে গেছে এক হাজার টাকা। তো কেন আমি জানি না, এরভাবে লোক ঠকানো কি ঠিক গাইস তোমরাই বলো। চার হাজার টাকা পেতো ঠিক আছে, এখন বলছে কি এক হাজার টাকা সুদ উঠে গেছে, কোনো কথা নেই কিছু নেই, এক হাজার টাকা এখন বেশি দিতে হবে। তো এখন আর ঢুকবো দেখি কি বলে, গাড়িটা এখানেই পার্ক থাক। বলতে বলতে চলেও এসছি। কি
ভেতরে কেউ নাই।
নাই
হ্যাঁ।
এই গাড়িটা নিয়েছিস না?
হুম।
হ্যাঁ একই। ওনার নাম্বার নেই?
হ্যাঁ।
নাম্বার ফোন কর একটা। তাই তো কেউ তো দেখতে পাচ্ছি না ভেতরে।
হ্যালো। হ্যাঁ, বলছিলাম যে শোরুমে এসেছি তো, ওই টাকা, টাকার জন্য, ওই টাকাটা বাকি ছিল না, খুলিয়া। হ্যাঁ,
কি বললো?
বললো যে একটু দাঁড়ান আমি আসছি।
এখন ভালো করে বলছে নাকি?
ভালো করে কথা বললো।
হ্যাঁ, এই কয়দিন ফোনে হুমকি দিয়েছে না?
হ্যাঁ, সেটাই তো ভাবছি।
এতদিন ফোনে হুমকি দিয়ে
গাড়ি তুলে নিতে এই নেবে আর এখন কথা
হ্যাঁ, এখন টাকা দিতে এসছি না, এখন হচ্ছে ভদ্রভাবেই তো ভালো ব্যবহারই তো করবে।
টাকার টাকার কথা শুনে অনেক গলে গেছে।
হুম, ঠিক আছে আসুক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে রয়েছে এমটি, অনেকেরই ক্রাশ। আগের থেকে একটু ইমপ্রুভ করেছে, যেমন ট্যাঙ্কির দিকে চওড়া করে দিয়েছে, কালার দেখতে পাচ্ছ কালারটা ভালোই আছে, ভালো। এমনি গাড়ি চালিয়ে আমি দেখে একজনের আছে, একটা বন্ধুর আছে আর একটা বন্ধু নেবে, ভালো এমটি ফিফটিন। এটা গোল্ডেন র্যাপ, এই গোল্ডেন র্যাপের জন্য আরও প্রিমিয়াম লাগছে দেখতে।
গোল্ডেন র্যাপই তো ভালো লাগে।
হুম, কার কার ভালো লাগে গাইস ইয়ামাহা এমটি ফিফটিন? যারা যারা এমটি ফিফটিনের ফ্যান আছো অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস উনি চলে এসেছেন, দেখি ভেতরে কি হচ্ছে,
ডেট কত? ডেট না পুজোর আগে না পরে? পুজোর আগে আগে ডেট মনে আছে?
আর এক হাজার এক হাজার কিসের এটা?
ইন্টারেস্ট
কিসের ইন্টারেস্ট?
টাকা দিচ্ছ না, তার ইন্টারেস্ট
আমি তো তোমাকে আগেই তো বলে নিয়েছিলাম যে
কি কি আগে বলে নিয়েছো? এই জন্যই তো টাইম দেওয়ার, তো লাস্ট ডেট লেখাই তো ছিল এক এগারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার এখন প্রবলেম ছিল যার জন্য।
হ্যাঁ, প্রবলেম বললে তো শুনবে না, না ব্যাংক শুনবে?
আর সেটা তো তুমি তো আগে বলোনি, আমি তো আমি তো
কি আগে বলোনি মানে? তোমাকে ফোন করছি, দিনের পর দিন ফোন করছি, কি বলেছো?
আমি তো তোমাকে আগেই বলে নিয়েছিলাম যে আমি এটা দিতে পারবো এটা।
হ্যাঁ, তোমাকে পনেরো দিন টাইম হলো না, আমাকে এক মাস টাইম দাও, দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রবলেম চল চল
প্রবলেম থাকবে, প্রবলেম থাকলে তো সব শুনবে না, না ব্যাংক এসব করলে তো না।
তাহলে সেটা তো আগে তো বলে নেওয়া উচিত ছিল।
আগে আগে কি
তাহলে আমি তো এটা পরে দিলেও তো প্রবলেম নেই, তাই না?
কোনটা?
এইটা
হ্যাঁ, যত লেট করে দেওয়া হবে, একবার যদি এই মাসে পনেরো তারিখ হয়ে যায় তাহলে আমি আবার পাঁচশো দিয়ে দেবো, মাসে পাঁচশো টাকা করে।
মানে মাসে ইন্টারেস্ট কেমন নিচ্ছ?
হুম
পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। প্রথমে আটচল্লিশ হাজার ছিল, তখন তো ওই তোমার হচ্ছে চার হাজার টাকার বেড়েছে।
হুম সব তো লেখা আছে।
এই যে আটচল্লিশ হাজার ছিল, তাহলে
হ্যাঁ, এই তো চুয়াল্লিশ হাজার পাঁচশো চোদ্দো টাকা ডাউন পেমেন্ট হয়েছিল, আর প্রোডাকশান প্লাস হচ্ছে সাতশো সাতাত্তর দিয়ে বাইশ হাজার দুশো একাত্তর।
হ্যাঁ হ্যাঁ আমি আমি এটা বুঝতে পারছি না।
কোনো তো ওভার রাইডিং নেই, এক পেনে লেখা, সব কাগজে লেখা আছে।
আমার কাগজে এইটা এইটা লেখা আছে কাগজে, এগুলো লেখা নেই।
কোনো জায়গায় ওভার রাইডিং আছে এখানে? হ্যাঁ, তোমার কাছে তোমার একটা মেসেজ চলে গেছে তো, চুয়াল্লিশ হাজার পাঁচশো চোদ্দো টাকা।
না, এগুলো কোনো মেসেজ আসেনি। আমার মেসেজ তো একটাই।
কি মেসেজ এসেছে দেখা না।
দেখাচ্ছি।
ওই মেসেজ দেখে কিছু লাভ নেই তো,
নাম্বার প্লেট দিয়ে ছয় হাজার নয়শো অত নাকি সব দিয়ে।
সব দিয়ে, হ্যাঁ সব পেপার দিয়ে দেবো, তাহলে ট্যাক্সের কাগজটা সব দিয়ে দেবো, সব করা আছে, খুঁজবে, খুঁজলে বের করে দেবো। আমি কিন্তু বেরিয়ে যাবো আর পাঁচ মিনিট আর কি, ফোন ধরবো।
ছ হাজার কত বলে? ছ হাজার।
ছ হাজার নশো একানব্বই টাকা। কালকের মধ্যে যদি নিতে পারো ভালো, এই দামে দেবো, কিন্তু কালকে পরে হবে না, পনেরো তারিখ হয়ে গেলে হবে না।
তোমার সাথে তো আমার সাথে অন্যরকম কথা ছিল, তাই না?
অন্য কোনো রকম তোমার কমিটমেন্ট যা আছে তোমার এক তারিখে
আচ্ছা, এবার পনেরো তারিখে সুদটা বাড়বে, এবার নেক্সট পনেরো তারিখে সুদ বাড়বে, তাই তো নাকি?
দরকার হলে এই মাসে ধরে নেবো, দিয়ে দেবো তো।
আমার সাথে তো
হ্যাঁ হ্যাঁ না না পরে লাগাও, অসুবিধা নেই। ট্যাক্সে করে দিয়ে দিচ্ছি, নাম্বার যখন নেওয়া না অসুবিধা।
মার ছয় হাজার মার তাহলে।
কী নাম যেন, নাম নাম হ্যাঁ
আর মারলাম
জয়কৃষ্ণ রাজবংশী।
জয়কৃষ্ণ।
নাম্বার প্লেটের সাথে আর বাদ বাকি কিন্তু এইটুকুই নিতে হবে কাকা, তাহলে একটু বলে যা, আবার যদি সুদ উঠে পড়ে।
কি জয়
ও পেমেন্ট করছো? দাঁড়া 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 দাঁড়া, পেমেন্ট করনি করনি তো?
আরে দিচ্ছি তো,
আমি মেরে দিয়েছি পিন।
ও মেরে দিয়েছে, হয়ে গেছে।
ঠিক আছে, এটা নেওয়া যেত, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, লাভ চব্বিশ। তোমার বাবার জিনিস তো, তোমার বলে আমি পাইনি, আমি কেস খেয়ে যাবো, অনেক টাকা দাম, এক হাজার টাকা আমার গোনা হয়ে যাবে। হুম, এইটা এইটা লেমিনেশন করবা, এটা কিন্তু একবারই ওয়ান টাইম নেওয়া, পরে কিন্তু পাওয়া যাবে না।
হুম
গাড়ি যখন সেল করবো তখন এটা লাগবে। আমার লয়ার পোষায় আছে হাইকোর্টে। আমাদের এখানে এতগুলো শোরুম আছে, আমরা সব সেটিং করাই আছে আমার। আমার একটা তো ব্যবসা নেই, অনেকগুলো ব্যবসা, একটা বন্ধ হবে তো আর একটা চলবে।
চল তাহলে। তো বন্ধুরা এই ছিল আজকের একটু ক্যাচাল জাতীয় ভিডিও, ক্যাচাল জাতীয় ভিডিও আর কি। তোমরা বুঝতেই পারছো যে কেমন হেনস্থা হতে হয়, তো দেখে শুনে একটু সাবধানভাবে গাড়ি টাড়ি নিও। মানে দেখতেই পেলে যে উনি ওনার মানে নিজের সিস্টেমে, কোনো ব্যাংক সিস্টেম না, নিজের সিস্টেমে আজ না হয় কাল না দিলে সুদ বাড়বে, আজ না হয় পরশু না দিলে সুদ বাড়বে, পনেরো তারিখের মধ্যে সুদ বাড়বে, দুদিন পরে সুদ বাড়বে। মানে উনি ওনার সুদের মানে যে ইন্টারেস্টের সিস্টেমটা না, উনি ওনার হাতে নিয়ে নিয়েছে যা দেখলাম। তো তারপরে যাই হোক দেওয়া হয়েছে। আর যেহেতু ওই একটা হিসাব মাফিক টাকাটা হিসাব মাফিক টাকা নিয়ে যাওয়া হয়েছিল, তো মানে কিছুটা বাদ রয়েছে, নয়শো একানব্বই টাকা বাদ আছে, হাজার টাকার মতোই, হাজার টাকায় ধরলাম, হাজার টাকা পরে দিয়ে দেবে, কারণ কিছু করার নেই। যেহেতু সাড়ে পা কত বলেছিল, পাঁচ হাজার একশো বলেছিল, সেখান থেকে সাত হাজারে নিয়ে চলে গেছে, তো একটা হিসাব মাফিক টাকায় আনা হয়। শোরুমের ওনার মানে নিজের হাতেই সিস্টেমটা, ইন্টারেস্ট সিস্টেমটা নিয়ে নিয়েছে, দেখতেই পেলে। তো ভিডিওটা ছিল এইটুকুই, যে তোমাদের সাথে শেয়ার করলাম যে কতটা হেনস্থা হতে হয়। আশা করি সবাই ভালো থাকবে বন্ধুরা, দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। Till then bye bye, tata.